এই এই প্রোগ্রামটা বের করে নিয়ে আসলাম, ওই প্রোগ্রাম বের করে নিয়ে আসলাম, এইভাবে চলছে এখন বাংলাদেশের ক্যান্সার নিয়ন্ত্রণের সমস্ত কার্যক্রম। এগুলো অবশ্যই একটা স্ট্রিম লাইনে চলে আসতে হবে। অবশ্য অবশ্যই ক্যান্সার এই স্ক্রিনিং প্রোগ্রামটা যে অসম্পূর্ণতা আছে, যে কারণে গণমানুষের সাথে সংযোগটা হচ্ছে না, ওইখানে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ শুধু মুখে মুখে বললে হবে না, অবশ্যই মিনিংফুল একটা পাবলিক প্রাইভেট পার্টনারশিপ হইতে হবে। যে সমস্ত সংগঠন কাজ করে ক্যান্সার নিয়ে, তাদেরকে মনিটরিং এর মধ্যে নিয়ে এসে সুনির্দিষ্ট নীতিমালার মধ্যে তাদেরকে সরকারের অংশীদার বানাইতে হবে যে তারা কাজটা করবে। এবং এইভাবে অবশ্যই অবশ্য অবশ্যই আমাদেরকে সরকারের পাশাপাশি সে সমস্ত সংগঠনগুলো আছে, যে সমস্ত প্রাইভেট হাসপাতাল বাংলাদেশে আছে, দশ পার্সেন্ট সেবা গরিব দরিদ্র মানুষদের জন্য রাখার কথা, তারা যে যন্ত্রপাতি আমদানিতে সুযোগটা ভোগ করেন সেটা আমরাও বলি না, সরকারও সেটাকে প্রয়োগ করতে উদ্যোগ নেয় না, যার কারণে হয় না। সব প্রাইভেট হাসপাতাল যদি দশ পার্সেন্ট সেবা গরিব মানুষদের জন্য সুযোগ করে দেয়, তাহলে অবশ্যই সেই যে চিকিৎসার যে ভয়াবহ সংকট সেটা থেকে আমরা মুক্তি পাবো। অবশ্যই সমাজের যারা যারা সেই সমস্ত বিত্তবান মানুষ আছেন, মাশাআল্লাহ এখন হাজার হাজার কোটি টাকার প্রজেক্ট করেন এই বাংলাদেশের ব্যবসায়ীরা, তারা যদি এগিয়ে আসেন যে ফি সাবিলিল্লাহ, আমি আমি টাটার মতো বিড়লার মতো আমার এদিকে লাভ নেওয়ার দরকার নাই, আমরা কিছু কাজ আমরা করব এই ধরনের ক্রনিক রোগগুলা থেকে যাতে মানুষকে সেবা দিতে পারি, আমার লাভের দরকার নাই, ওখানে যেন সব, সব ধরনের মানুষ সেই সেবাটা পায়। গণস্বাস্থ্য কেন্দ্রে আমি এখন আছি, ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী প্রতিষ্ঠিত, সেখানে আমরা গণস্বাস্থ্য কমিউনিটি বেসড ক্যান্সার হসপিটাল আমরা চালু করেছি অলরেডি, অনেক কার্যক্রম এখনো বাকি আছে এবং ইনশাল্লাহ সেখানেও হবে। এরকম সমস্ত যারা সরকারি বেসরকারি ধনবান ব্যক্তিরা আছেন তারাও যদি আগে আসেন এই ধরনের উদ্যোগ নেন। আমি অবশ্যই অনুরোধ করব যে সমাজের যে কোনো পেশার যে কোনো পেশার মানুষ যিনি একটু সমাজ নিয়ে ভাবেন, ওনারা যদি এই যে ক্যান্সারের যে প্রতি বছর আমরা বলি যে এক লাখ সাতষট্টি হাজার মানুষ বাংলাদেশে নতুন করে ক্যান্সারে আক্রান্ত হয়, এক লাখ সতেরো হাজার প্রতি বছর মারা যায়, এই ভয়াবহ রোগ নিয়ে যদি আমরা প্রত্যেকে সচেতন হই, সবাইকেই প্রফেসর হইতে হবে না, সব শুধু প্রফেসর আর ডাক্তারকে দিয়েই যে আমরা এই ক্যান্সার নিয়ন্ত্রণের ভূমিকা রাখবো তা না, সমাজের প্রতিটা শ্রেণী পেশার মানুষ তারা যদি নিজের এলাকার কথা ভাবেন, নিজের কমিউনিটির কথা ভাবেন, তারা যদি দৈনন্দিন কাজের ফাঁক দিয়ে যদি একদিন, এই যে আজকে যারা এখানে আসছেন আমি সবাইকে স্যালুট জানাচ্ছি, শুক্রবারের দিন সমাজের প্রত্যেকের পরিবারের নানান কাজ থাকা সত্ত্বেও যে মানুষগুলো আজকে এখানে উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ এবং এবং আমি মনে করি অন্যরাও সবাই এগিয়ে আসবেন। এভাবেই আমরা সবাই মিলে বাংলাদেশের ক্যান্সার সমস্যার সমাধান করতে পারবো, চিকিৎসা সেবার ব্যবস্থা করতে পারবো। মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে স্তন ক্যান্সার অপারেশনের মধ্যে একটা উদ্যোগ যেহেতু নেওয়া গেছে, প্রায় আটষট্টি জন রোগীর জন্য অলরেডি মানুষজন এগিয়ে আসছে। কাজেই এটা বাংলাদেশের যে কোনো উদ্যোগই নেওয়া সম্ভব যদি আমরা সঠিকভাবে স্বচ্ছতা মেনটেন করি। এই প্রোগ্রামের স্বচ্ছতা মেনটেন করার জন্য একদম ফেসবুক লাইভ চলতেছে, এর মধ্যে আমরা বলে দিলাম কে কে কত টাকা দিয়ে সহযোগিতা করছে, কোন কোন খাতে ক্ষয় হয়েছে, খরচ হয়েছে। এই ধরনের স্বচ্ছতা দরকার আছে। অনেকেই করতে চায় কিন্তু কোথায় করবে, সবাই তো সঠিকভাবে কাজ করে না, সবাই তো সৎভাবে কাজ করে না। কাজেই ওই স্বচ্ছতার আগে এস্টাবলিশ করার দরকার আছে। এবং বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে অনেকগুলো ক্যান্সার হাসপাতাল হইতে হবে। আমি খুরশিদ জাহান হক ক্যান্সার হাসপাতালের কমিটির সেক্রেটারি এখানে আছেন, আমি অনুরোধ করব ওইরকম করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় সরকারের পাশাপাশি বেসরকারি হাসপাতাল গড়ে উঠুক, যেখানে মানুষ। আর একটা জিনিস একটু বলি, আমার হয়তো ক্লিনিক্যাল বন্ধুদের সাথে আমার অনেক সময় একটু দ্বিমত হয় এই ব্যাপারে, যে আমি নিজেও কিন্তু সমন্বিত ক্যান্সার হাসপাতাল করার পক্ষে। এটা আপনারা জানেন যে একটা ডিভিশনাল ক্যান্সার নিয়ে এটা নিয়ে আমি অনেক লড়াই করতে হয়েছে। কিন্তু আমি মনে করি কেউ যদি পারে তার সামর্থ্য অনুযায়ী একটা জেলা বা উপজেলা পর্যায়ে, আচ্ছা শুধু ডায়াগনোসিস পর্যন্ত করে দিল, কিছু লোককে যেভাবে যে যেটুকু পারে সেই সেবাগুলো আমরা এনকারেজ করবো সবাইকে। একটা জায়গায় উনি পূর্ণাঙ্গ হাসপাতাল করতে পারবেন না, তার একটা সেবা উনি ভালো দিতে পারবেন, সেটাও আমরা করব। তো যাক, আমি আর বক্তব্য বাড়াবো না, আমার মানে এইটা বললাম।